দুই ফুল
ফুলের নিয়ে পাগল হয়ে গেছে গা। এখন ফুল নিয়ে যাম, ফুল গাছ।
কি তোমার ফুল পছন্দ হয় না?
কি? হ্যাঁ,
কোন ফুল পছন্দ হয়?
ইন ফুল আর ইন ফুল আর এগুলি ফুল।
বৈশাখী বৈশাখীর মায় মরিচ ছিড়বা যেতেছে।
ভুল কম করে
সবাই এসে মরিচ ছিড়বে।
তুলে না, আমি বেশি তুলি, আমি চোখে দেখি না দাদা।
হ্যাঁ, চোখে দেখি না তো।
আমি তো
ওইদিন গা বুড়ে গেল খেলা আচার খায়া।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিলাম আচার খাইয়া, বুড়া হয়েছে চোখে দেখি না, মরিচ খুঁজা পাই না। আমার দিদা কি সুন্দর মরিচ তুলতেছে, আমার চেয়ে বেশি। দিদার কত বুদ্ধি, মরিচ ছিঁড়তে পারে।
তার খাইছিল রে তার দিদা।
দেখাও কিভাবে পড়ছিলাম দেখাও, তুমি কাছে দেখাও।
একটা তালের মতো পড়ছে বাবা।
হ্যাঁ, কে দাদা বাবা কই কে রে?
এইগুলি কি সাদা সাদা?
না কিসের ডিম জানি।
ডিম নাগলি।
এই যেগুলো ছিল
ওটা ছিল না, ডিমের ছিল না একবার। আমি শিখতেছি।
ওই একটা মুড়ি খাই না, পুঁটি মাছ পাই না, একটা দুটি পাই ও মেয়ে ধরে গাবুর মোবস খাই।
Thank you. আমার দাদা তো সুন্দর মরিচ তুলে এক হাত দুই হাত দেয় আর মুখ দিয়ে একটা কবিতাও বললো। বিউটিফুল আমার দাদা।
একের কাম হইলে।
হ্যাঁ, হাত দিয়ে কাজ করে, মুখ দিয়ে পড়াশোনা করে।
আর আমি একদিন একা একা ছিঁড়ছিলাম 4 কেজি।
ও সবচেয়ে মরিচ তোলা ফার্স্ট হলো অন্তিকা।
আমি
ও দাদা ভুলে গেছি, আমার তো মনে নাই। এ আমার বর দিল ফার্স্ট, অনেক মরিচ তুললে আমার বর দি। আর লাড্ডু কারা? মাসি
হ্যাঁ।
না, দিদা লাড্ডু, দিদা চোখে দেখে না তো, বুড়ে মানুষ, দিদাই পারে না।
আগে মরে ছিঁড়তাম, পরে মায়ের মার থেকে আই নাই না আমার ইতে দিতে আমাকে আমার বইরে গেছে, বাড়ি গেলাম।
তোর মাসি করতো কি, ছোট্ট একটা পাত্র নিত, করতো কি আমারটা কাছ থেকে চুরি করে মরিচ নিয়ে বইরা করতে আমার বইরা গেছে, এক দৌড় দেয় বাড়ি যাইতো, বলে বইরা গেছে। তোর মাসি কিরম চালাক না তাহলে দাদা? আমার দাদা কি সুন্দর মেয়ে মেহেদি হাতে দিছে। দেখি দাদা মেহেদি কো, তোকে তো দেখি নে। ও দেখছি দেখছি, সুন্দর বিউটিফুল। আমার দিয়া দিছিল মাসিতে।
দিয়া দিছে কারা দেওয়ার লাগবো না।
আমার দিদি তো নায়িকা, নায়িকার চেয়ে হলো সুন্দরী আমার দিদা, তাই আর দিদা
ওই কালা,
সুন্দর
মাসি কালা, আমার দিদা সুন্দর।
আগে মাসে কি কালা খুসখুসে পাতলের কালা,
তুই কালা।
তুই কালা, আমি সুন্দরী।
সুন্দর আইসা এখন।
চোখে ধান কাটা হয়ে গেছে, এখন খেল শুকায় ওই যে মানুষ কত পালা দিছি, পালা আর পালা। ওই যে মাছ ছিঁড়তেছে। কিলো কত ছিড়ছা মরিচ?
পরে করি
আমার কোচা দিছে অনেক তুলছে বসে মরিচ দাঁড়িয়ে তুলে পারি না, বসা ছাড়া সমস্যা আমার।
এই যে আমি সবাই আমার বাড়ির সবাই মরিচ ছিঁড়ে গেছিলাম, মরিচ ছিঁড়ে নিয়ে গেছি, এখন বাঁচতেছি মরিচ।
অর্ধেক নিব বড় মেয়ে আর অর্ধেক নিব ছোট মেয়ে। আর ধুন্দুল আনছি, ঝিঙ্গা আনছি, এগুলো হলো দিয়ে দিব বাড়িতে।
বৃষ্টি কাইলা করছে, বৃষ্টি ফুটা ফুটা করতেছে, তার নাকি তাড়াতাড়ি এসে বললাম তুলা ফেলতাম
প্রচন্ড গরম ছাড়ছে বন্ধুরা, যেমন মরিচ খেয়ে গেলে কষ্ট করে দেবো, গরম আটকে দেবো, তাড়াতাড়ি এসে পড়ছে সবাই। আমার নাতনি যে মরিচ তুলছে বন্ধুরা, অবাক কাণ্ড। আমি চোখে দেখি না তো, যেন আমার দিদাই সব অর্ধেক মরিচ আমার দিদাই তুলছে, আমি তুলতেই পারিনি। এই যে আমার লক্ষ্মী, এই যে লক্ষ্মী দিদাই মরিচ তুলছে, হাতে মরিচ না দাদা, বিউটিফুল দেখা যায় দাদা রে মরিচটা খাওয়া দাও আমারে, খুব মজা খাইতেছি।
অর্ধেক দিলে সবটি।
দাদা একটা খাও তাহলে, ধরো শোনা দাদা খাও, আ করো আ করো।
ইতে গেছিলাম সবাই মিলে মরিচ ছিঁড়তে। মরিচ ছিঁড়ায় আসার পরে মা বলতেছে তাহলে একটু ই বানাই, পোয়া পিঠা বানাই। পোয়া পিঠার আয়োজন করতেছে
তোর বর দিয়ে সব করতেছে।
সব কিছু দুজনে করব। আপনারা দেখতে থাকেন কোয়া পিঠা কিভাবে তৈরি করে। চালের গুঁড়ি, তার উপরে যে সুজি,
আটা,
তারপর আটা,
গায়ের দুধ জাল দিয়ে রাখছিলাম,
চিনি, তারপরে যে গায়ের দুধ জাল দিয়ে নেন, এখন ভালো করে মাখাই নিব। তারপর গরম গরম মুসুম মুসুম জল দিব।
তুমি একটু দাও, মিঠা না
এই যে ভালো করে এটা মাখাই নিচ্ছি, এখন গরম জল দিয়ে দিব। দিয়ে তেলটা গরম করে নেবো, চুলাটা এসে গেছে, এখন তেল দিয়ে দিব।
কড়াইটা গরম আছে, তেলটা দিলে এবারে তো 5 মিনিট গরম হবো। তেলটা আমি দিয়ে দিই। সর্ষের তেল দিলে ভালো হয় না, এই জন্য আমি হলো সয়াবিন তেলটাই দিতেছি। হ্যাঁ, পোয়া পিঠা বা তেলের হলো সয়াবিন তেলটা সবচেয়ে সুন্দর হয়, সর্ষের তেলে ভালো হয় না।
সরিষার তেলে ভালো হয়, আসলে সরিষার তেলা তেলা গন্ধ কয়।
পরে যাবে।
এই যে দেখেন কিরকম ঘন রাখছি, এখন দিয়ে দিব। আপনাদের দেখাই পিঠাটা কেমন হয়। এই যে দেখেন বন্ধুরা, পাঁচটা বানানো হয়েছে, কত সুন্দর হয়েছে। দুধটা দেয় জানি একটু বাসনা কয়, তার জন্য আপনারা মন চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। অল্প তেলে দিছে, বেশি তেল দেয় নাই, তাও দেখেন কি সুন্দর করে ফুলতেছে।
মজা হয়েছে। গরম
গরম তাই খাইতাছে, লোভ সামলে পারতেছে না।
পুরা যায় আত বুড়া মানুষের খালি লোভ, খাওয়ার লোভ, কামের লোভ নাই।
বুড়া মানুষ আর হলো পোলা বানায় এক। আমি তো ডায়াবেটিস, তা আমি বুঝি মাথা চক্কর দা ফালে দেয়, ডায়াবেটিস বাড়ে।
মাথা চক্কর দিয়ে ফালাই দেয়, তখন মা জল ডালিস। মা হলে মাছ কাটতেছে, মাছ দিয়ে রান্না করবো। কুমড়ে আর বড়দি উনতে পিঠা বানালে ব্যস্ত।
আজকে এবারে এইটা খালি হয়ে যাবেন।
অল্প একটু আছে, এটুকু হয়ে গেলে হয়ে যাবো। এই যে পিঠে বড়দি বানাইছে, আমি খাইয়া দেখি কেমন হয়েছে। মা আবার ভাত দিল এসে।
অন্তিকা খাইতেছে, আমারও লোভ পড়ে গেল বন্ধুরা। বড় মেয়ে বানাইছে, খাই দেখি কেমন হয়েছে। সুন্দর তো, ফুলছে নরম, এত সুন্দর ফুলছে বলার মতো না। আমার অন্তিকা বড় মেয়ের নাম অন্তিকা, খুব সুন্দর পিঠা বানাইছে বাবু।
বড় মেয়ের নাম অন্তিকা না, আমার নাম অন্তিকা।
অনিকা, অনিকা অন্তিকা একই। ভুল হলে বন্ধুরা সংশোধন করে নেবেন।
বৈশাখী তো যাস না এখন তুই?
একটু পরে যাবো।
বৃষ্টি বেলা এতক্ষণ থাম না কেন, সকাল সকাল যাও নাকি?
কে কে যাবো?
বন্ধুরা আজকের মতো আমাদের ভিডিও শেষ।
না কালকে।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
এখনই যাওয়া লাগবে।